আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। বাছুরের অথবা গরুর যদি পায়ে ঘা হয় অথবা ফোসকা ওঠে, ইনফেকশন হয়, কীভাবে আপনারা নিজেরা ট্রিটমেন্ট করতে পারবেন সে বিষয়ে কিছু কথা বলবো এবং একটু পরামর্শ দেবো। এবং আপনারা দেখবেন কিভাবে আপনার গরুর পায়ের ঘা অথবা কাঁধের ঘা, যে কোনো ঘা কিভাবে ঘাটা শুকাইতে পারবেন অথবা ঘাটা তাড়াতাড়ি ঠিক হয়ে যায়, সেই কাজটা কিভাবে করা যায় সেটা আপনারা এখন দেখবেন। চলুন দেখে আসি। এলএসডি হইতে সম্ভবত এলএসডি একটাই নুডলস ছিল, এইটা ফেটে গেছে, এখন ভিতরে তো পাকে নাই মনে হয় কাকা, না? দেখি ক্যামেরা টানো তো এখানে, এই যে এইটা কাকা এই দেন, লাস্টটা ধরেন, লাস্টটা বলবো ধরেন। এই যে এখানে হয়েছে বাছুরের এই জিনিসটা, এটা শুধু চামড়া উঠে গেছে কিন্তু পোকা হয় না, এখন পর্যন্ত পোকা হইতে পারে না। কিন্তু এখানে যদি আপনি কিছু দিছেন এতে
খালি রসুন আর তেল, এই গরমে বলতেছি কাইলে বাইদম বসে না।
তেল দিয়েছেন, আচ্ছা, এখানে যদি মশা মাছি পরে যদি ডিম পারে তখন কিন্তু এটা ভিতরে ইনফেকশন হইবে, ইনফেকশন হওয়ার পর কিন্তু পোকার সম্ভাবনা সব থেকে বেশি।
হ্যাঁ দিতে আপনি যে ঔষধ করে গেছেন, এই এর এক সপ্তাহ আগে ঔষধ করে গেছে, এই এর এক সপ্তাহ আগে ওই ঔষধ দিয়ে গেছে, পুরো আজকে গানা ওই রোজ তাল দিয়েই রাখছি সালে।
জি আচ্ছা, যাই হোক, আচ্ছা এখন আমরা ট্রিটমেন্ট করি। কি ট্রিটমেন্ট করি দেখেন, জীবাণুমুক্ত করার জন্য প্রথমে একটু পটাশ গলবো। এই যে পটাশ, এটার ভিতরে পটাশ, একটু পরিমাণ পটাশ নেব, চলবে। পটাশটা দেখ, পটাশ এটা কিন্তু একদম এভাবে লাল হবে, বেগুনি কালার, হালকা দিলে হবে না, বেশি দেওয়ার দরকার নেই, মোটামুটি লাল হইলেই হবে। পটাশের অনেক উপকারিতা, পটাশ দিলে জায়গাটা পরিষ্কার হবে এবং কোনো জীবাণু কোনো কিছু। আমরা তুলা নেব, তুলাও নিতে পারেন অথবা যদি গজ থাকে গজ, অথবা পরিষ্কার সুতি তা নইলে হবে। সুন্দর করে ফরসেপ থাকলে ফরসেপ, না থাকলে সুন্দর করে হাত দিয়ে তারপরে জায়গাটা পরিষ্কার করবেন, জীবাণুমুক্ত করবেন। বাছুরটার এই জায়গাটা এখন পটাশের পানি দিয়ে পরিষ্কার করবেন। ধরুন না, এটা কামড় একটু একটু করবে, নাইলে তো এটা তো কাজ তো জীবন মুক্ত করে। ধরেন আসলে বাছুরটা অনেক একটু ছুটোছুটি বেশি করে, যার কারণে একটু বেঁধে শোয়াই নিছি। এরপর দেন কেমনি করতে বাছুর ধরতে যায় না, প্রচুর ই করতেছে। ব্যথাও আছে অনেক, কিন্তু এখানে কিন্তু ব্যথা আছে অনেক।
হয়
এখানে মাছি কিন্তু পড়ছে, মাছি পিঠে এই যে সাদা মাছি ডিমের মতন, দেখ ডিম পাইরে কি করছে, মশা মাছি পড়ে গরু চাটছে, চাটে মনে হয় না,
হয়
চারটে অবস্থা করছে।
চাটে দেখছে, ই চাটে সাদা হয়ে গেছে। সুন্দর করে জায়গাটা পরিষ্কার করে নিলাম।
লাইট বোধহয় বাড়ি বুঝি দেবে।
এরপরে বায়োডিন দিতে হবে, বায়োডিন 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 কিন্তু খুব উপকারী একটা ঔষধ বলতেই পারেন আপনি।
লাগলে
আপনি
এখন তো ভাইয়া আমরা দিতে পারতেছি না।
যে কোনো সময় আপনারা যদি কোথাও দেখেন ক্ষত হয়েছে, কাইটে গেছে, অথবা মানে কোনো ঘা হয়েছে, এভাবে হয়েছে, আপনি পটাশ যদি নাও পান, একটা মানুষের ফার্মেসিতে গেলে এভাবে বায়োডিন পাবেন। এই যে বায়োডিন লেখা, এটার দাম সম্ভবত মানে 30 টাকা।
হয়
এটা একটা ঘরে রাখবেন, এটা কিন্তু মানুষও ব্যবহার করতে পারবেন, মানে গরু ছাগল সপ্তাহে ব্যবহার করতে পারবেন। এটাই জীবাণু কাটে এবং গা দ্রুত শুকায়, অনেক উপকার এটা। এটা সুন্দর করে এভাবে দেবেন, পরিষ্কার করবেন, তুলা বা সুতি কাপড় থাকলে পরিষ্কার কাপড় দিয়ে জায়গাটা মুছবেন, সুন্দর করে মুছতে পারবেন, জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেল।
তাই
এই যে আরও একটা দেখলাম কই যেন, এই যে
হ্যাঁ।
এই যে
তোরা শক্তি গেলে
এটা আবার চর্মের মতন দেখা যাচ্ছে, এটা
হ্যাঁ
এটা চর্মের মতন দেখা যাচ্ছে। এই যে ক্যামেরাটা এখানে ধরো, এই যে এটা এটা কিন্তু চর্মের মতন দেখা যাচ্ছে। জুম করে পটাশ দিয়ে পরিষ্কার করলাম, বায়োডিন দিয়ে পরিষ্কার করলাম।
টান দিয়ে ধরছি।
এখন আপনি যে কোনো একটা মলম দিতে পারবেন, সেটা আবার তো পাউডার আছে, ডেরেজেল এফআর একটা মলম আছে একটি কোম্পানির। যদি না পারেন কোনো ডাক্তার ডাকা দরকার নেই, আপনি ওই ডেরেজেল এফআর মলমটা বায়োডিন দিয়ে পরিষ্কার করার পরে হাতে একটু নিয়ে এখানে সুন্দর করে মাইখে দেবেন। যদি সম্ভব হয় আপনার বাছুরটারে একটু ঠুই দিয়ে রাখবেন, বা যেভাবে হোক যেন চাটতে না পারে, কমপক্ষে 2 ঘন্টা। 2 ঘন্টা এভাবে রাখলে 2 ঘন্টার ভিতরে মোটামুটি একটা কার্যকারী পর্যায়ে যায় ঔষধটা থাকবে। এভাবে 4 থেকে 5 দিন দিলে ইনশাল্লাহ এটা মানে মোটামুটি একটা ভালো সুস্থ দিক যাবে। ময়লা কাদা এগুলো থাকতে পারবে না, পরিষ্কার জায়গায় রাখতে হবে। প্রস্রাব পায়খানা করলে সাথে সাথে পরিষ্কার করতে হবে। আর এই যে ঘাটা কাকা, কালকে সেম এই টাইমে আবার আপনি পরিষ্কার করবেন, পরিষ্কার করে বাইরে দেবেন, এফআর ওই মলমটা আপনি ওখানে লাগাই দিবেন 5 থেকে 7 দিন ইনশাল্লাহ, তাইলে সুস্থ।